বাংলাদেশটাকেই আমের বাগান বানায় ফেলা যায় কিনা, বিশেষ করে আম, কাঁঠাল, লিচু, অন্যান্য যেসব ফল আছে সেই বাগান বানানো যায় কিনা, সেটা ভাবলাম যে আপনার সঙ্গে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেখি। আর আমি শিওর যে এটা বানানো সম্ভব যদি আমরা ধরেন মানে আগে তো আমরা মানে জার্নি আগে বেশি করতাম, আরেক রকম অন্য ধরনের করতাম, লোকাল বাসে টাসে দেখতাম, আগেকার সিচুয়েশনটা আরেক রকম ছিল, হকার টকার উঠতো, আম কিনতাম, খেতাম, ফেরি টেরি ছিল, ফেরিতে উঠতাম, হ্যাঁ, আম খেতাম। এখন পর্যন্ত আমরা যত্রতত্র ফেলে দিই। হুম, তো এই ফেলাগুলোকে যদি আমরা অর্গানাইজ ওয়েতে ফেলতে পারি, কিংবা আমরা লোকাল যারা আছি, চলতি পথে না হোক, চলতি পথে ফেললেও আমরা ধরেন ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি, হ্যাঁ, পুরা যত লোকাল বাসিন্দা আছি আমরা রাস্তার ধারে ধারে যদি আম, কাঁঠাল, লিচু, সবেদা, বেদেনা, যার যেটা ভালো লাগে, হুম, দেশীয় ফলগুলো, হুম, এগুলো যদি আমরা বুনতে পারি, মানে লোকালদের পক্ষে সম্ভব। অবসর সময়েও যদি আমরা মানে মাসে হোক বাধ্যতামূলক করি, নিজের মনে মনে নিজেকে একটু বাধ্যতামূলক করি যে হ্যাঁ আমরা এক মাসে একটা গাছ অফিসিয়ালি, হুম, প্রথম অবস্থায় ধরেন পার পার্সন না হোক, বন্ধু বান্ধব ঘুরতে গেছি, দশ পাঁচ ছজন মিলে অফিসিয়ালি গেলাম, আড্ডা মারতে মারতে একটা গাছ লাগাই দিলাম। তো এরকম আড্ডা বাজরাও যদি গাছ লাগান প্রত্যেকটা এলাকা থেকে, আশা করি ঢাকা টু কক্সবাজার আমরা আম খেতে খেতে যেতে পারবো, কাঁঠাল খেতে খেতে যেতে পারবো। মানে এগুলো হাইওয়ের পাশে লাগাবেন, হ্যাঁ। আর পাশাপাশি যারা পথচারী মানে পথযাত্রী আছেন, বাসে টাসে যারা যান, এরকম আমের আটে টাটে খেয়ে আপনারা একটু জমায় রাখবেন, যদি রাস্তায় খান একটু জমায় রাখবেন। যখন দেখবেন যে রাস্তার মাঝখানে যে জায়গাগুলো করছে, মাঝখানে মাটিটা কিন্তু রাইখেন, হ্যাঁ, মাটি টাইপের যেহেতু করছেন, মাটিটা কিন্তু রাখলে ভালো হবে, গাছ হইতে পারবে। আমার আমরা এখানে বলে রাখা ভালো যে আমাদের হাইওয়ে প্রত্যেকটা যখন হয়, আপনারা মনে করলে দেখতে পারবেন ম্যাক্সিমাম হাইওয়েতে কিন্তু অনেক গাছ ছিল, হ্যাঁ, গাছগুলো কিন্তু নির্বিচারে কেটে হাইওয়ে রাস্তা করা হয়েছে। জানি হাইওয়ে রাস্তা খুব দরকার মানুষের, হ্যাঁ, সেটাও আমি জানি, কিন্তু এটা আসলে এক ধরনের আমার মানে এগুলোকে রেখে কি আমরা করতে পারতাম না? ধরেন একটা দুইটা পড়ছে, কেটে ফেললাম, সমস্যা নেই, ওরা তো গাছ, ওরা তো আর মানুষ না, হ্যাঁ। কিন্তু আমরা কি চাইলে পারতাম না যে একটা দুইটা গা মানে মানে গাছ কেটে ফেললাম, কিন্তু কিছু কিছু জায়গায় মানে লাইনকে লাইন, মানে বিশাল এরিয়া, একের পর এক একের পর এক গাছ ছিল ভাই। হুম, মানে সবই তো মানে মোটামুটি এমনভাবে ধ্বংস করা হয়েছে, এগুলো মনে পড়লেও আমার আমি সহ্য করতে পারি না। যদি ওরা গাছ, ওরা কথা বলতে পারে না, ওদের ব্যথা ওরা বুঝাইতে পারে না মানুষকে, হ্যাঁ, কিন্তু ওরা ব্যথা পায়, হ্যাঁ। আর ওদের ব্যথার কারণে যে যে শুধু ওরাই ব্যথা পায় ব্যাপারটা তা না, ওদের ব্যথার কারণে আসলে আহ, ওই আমরাও ব্যথা পাই, যদিও ব্যথাটা বুঝতে পারি না, আমরাও ব্যথা পাই, হ্যাঁ। সেটা হয়তো বা ওই সাথে সাথে পাই না ব্যথাটা, অনেকটা ধরেন ব্লেড দিয়ে যদি হ্যাচকা একটা পোচ লাগে, সাথে সাথে কিন্তু কোনো ফিলই পাবো না আমরা। কি হবে বলেন তো? ব্লেড দিয়ে কখনো কারো কি এরকম হয়েছে কিনা, ক্যাচ করে একটা ব্লেড দিয়ে ধরেন কেটে গেছে, কোনো ফিল পেয়েছেন? পাননি। পেয়েছেন কবে? একটু পরে, হ্যাঁ। তো এই যে গাছগুলো কাটা হয়েছে, ঢাকা কক্সবাজার, ঢাকা বেনাপোল, ঢাকা খুলনা, ঢাকা উত্তরবঙ্গ, হুম, রাস্তা করতে গিয়ে যে গাছগুলো কাটা হয়েছে ভাই, মানে এগুলো এফেক্ট আমরা পাবো আর কি, ওই ব্লেডের কাটার মতো করেই। যাই হোক, যেটা বলছিলাম, যদি সম্ভব হয় হাইওয়ে আমাদের প্রয়োজন, হুম, বেলা শেষে এটা আমি স্বীকার করি যে we need highway. So সেই সুবাদে মেনেই নিচ্ছি যে আপনার মানে এই মানে এই যে হারানোর ব্যথা, এই ব্যথাটা শেষ পর্যন্ত মেনে নিচ্ছি যে আমাদের হাইওয়ে প্রয়োজন ছিল, কিন্তু আমাদের দক্ষ লোক ছিল না। হুম, I am sorry এভাবে বলতে হচ্ছে। হ্যাঁ, যদি দক্ষ লোক থাকতো, হুম, যারা সড়ক করেছেন ভাই, মাইন্ড করলে করতে পারেন, হ্যাঁ, মাইন্ড করে অনেক কিছুই করতে পারেন, কিন্তু এটাই ট্রু। হ্যাঁ, যে আপনারা যদি আপনাদের দক্ষতার প্রপার স্কিল ইউজ করতেন, ডিয়ার মিস্টার হাইওয়ে মেকার্স, হ্যাঁ, দক্ষতাকে যদি পুরোপুরি ইউটিলাইজ করতেন, আপনারা গাছগুলোকে রেখে রেখে হাইওয়ে করতে পারতেন ভাই, লিখে রাখেন। হ্যাঁ, হয়তো আজকে কেউ এখনকার পর্যন্ত আপনারা হয়তো অস্বীকার করতে পারেন যে না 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 এটা হয় না হয় না এই সেই করতে পারেন, হ্যাঁ, এটা আপনাদের ব্যাপার, কিন্তু পসিবল, সেটা পসিবল। সেটা আমি জানি না আশিক চৌধুরী ইন ফিউচার, মানে আমাদের তো সব সত্য পরে ইয়ে হয়ে যায়, হ্যাঁ, ব্যক্তিগত ওনার যা খুশি তাই থাকুক, হ্যাঁ, কিন্তু দেখা গেছে যে উনি একজন দেশদ্রোহী, এই টাইপের বের হয়ে যেতে পারে। অতীতে হয়েছে, অতীতে অনেক ভালো ভালো মানুষ দেখেছে, শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি, হয় ষড়যন্ত্রের শিকার কিংবা দলের সাথে, আমার দল যেদিকে ছিল সেদিকেই চলে গেছে, কোনো না কোনোভাবে দেশদ্রোহিতার কাজ করেছে। কিন্তু কেউ ব্যক্তিগতভাবে কেমন এইসব নিয়ে ভাই আমরা নাক গলাবো না, ঠিক আছে? যে অমুক লোকটা ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত বিষয়টা ছেড়ে দেন।
ক্ষমতায় যারা আছেন, হ্যাঁ, যে কোনো ক্ষমতায় দেখতে হবে যে আপনি দেশের স্বার্থে কি করছেন, ঠিক আছে? তো সেই সুবাদে আমার সেই খারাপ লাগার ঝাটকাটা তো মানে চলে আসে। হ্যাঁ, ক্যামেরাটা কোন দিকে রাখবো বুঝতে পারছি না। সো খারাপ লাগার ঝাটকা যেহেতু চলে আসে, সেহেতু মানে বলতেই হচ্ছে যে আপনারা লিখে রাখেন, হ্যাঁ, লিখে রাখেন যে চাইলে পসিবল ছিল, চাইলে পসিবল ছিল যে আমরা ঢাকা টু কক্সবাজার, ঢাকা টু আমি পুরো সমগ্র বাংলাদেশ, হ্যাঁ, এই রাস্তার বিনিময়ে যে গাছগুলো আমরা আর কি ই করেছি, দিয়েছি, হ্যাঁ, সরি, তো রাস্তার বিনিময়ে আমরা যে গাছগুলো দিয়েছি, হ্যাঁ, সেই গাছগুলো রেখে আমরা চাইলে পারতাম। এটা কিন্তু অনেক বড় সম্পদ হারিয়েছি ভাই। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন কিংবা যারা আছেন, আমার কথা শুনবেন কিনা জানি না, হুম, তো একটু মাথায় রেখেন, হ্যাঁ, ইন ফিউচার যদি এরকম করতে হয়, সম্পদগুলো রেখে, ভেঙে নয়। হুম, এই যে রেগুলেশন এক একটা আসলো, সম্পদগুলো ভেঙে নয় ভাই, সম্পদ রেখে ওইগুলোকে ইউটিলাইজ করেন। এই যে ভেঙে ফেললেন কত কিছু, ওই ওই দিকে না যাই ভাই, ওইটা আরেকটা দিক আসলে। কি বলবো, ইসের মানে চলে আসে, হ্যাঁ, কেন যেন চলে আসে আমি জানি না, সরি। যারা খেতে পায় না, অনেকে আছে দামের কারণে আম খেতে পায় না, অনেকে আছে তাদেরকে কেউ খাওয়ায় না, নিজের কাছে আম কেনার টাকা আছে কিন্তু কিনে না, তাদেরকে আমরা খাওয়ানোর চেষ্টা করবো। হ্যাঁ, পিওর অবশ্যই চেষ্টা করবো পিওরটা খাওয়ানোর। তো আমি কিন্তু ভাই, আপনি কিন্তু জুস অর্ডার করতে পারেন, হ্যাঁ, সান জুস, হুম, লঞ্চ হবে অতি শীঘ্রই, হুম, আমের ফ্লেভারে আনবো প্রথম। সান জুস অর্ডার করতে চাইলে কমেন্ট করতে পারেন, হ্যাঁ, চেষ্টা করবো আপনাদের ডেলিভারি দেওয়ার, পিওর জুস খাওয়ানোর। সো যেটা বলছিলাম, তো এই যে আমরা যাই যারা, সরি, কিন্তু ওই যে বললাম খেতে চাইলে ভাই অর্ডার করেন, হ্যাঁ, পিওর মানে সানজুস, হ্যাঁ, নাম ফিক্স করা হয়ে গেছে Sunjuice, every kind of juice আপনারা পাবেন সেখানে। ম্যাঙ্গো ফ্লেভারটা দিয়ে চালু করবো, এই ধরনের একটা প্ল্যান করছি। তো আমরা যারা কক্সবাজার ধরেন ঘুরতে যাই, যদি মাঝখানে কোনো আম খেয়ে ফেলি ভুল করে, হুম, খাওয়া হয় না এই ধরনের ফল টল খাওয়া হয় না যদিও, কিন্তু আগে একটা ট্রেন্ড ছিল যেতে যেতে খুব সুন্দর খাওয়া, তো সেই রকম যদি কেউ থেকে থাকেন যারা যেতে যেতে খেতে লাভার, একটু যখন একটু জ্যাম লাগে, হুম, জানালা খোলার সুযোগ থাকে না তো যদি এখনো, হ্যাঁ, মানে আগে তো মানে এসি টেসির এত ঝামেলা ছিল না, জানালা খুললাম ঠুস, জানালা খুললাম থু, ভাই মাইন্ড এটা, মানে এই কাজগুলো করেন না ভাই। হুম, প্রত্যেকটা গাড়ির মালিকদেরকে বলবো ভাই, ছোট ছোট চেম্বার দিয়ে দিবেন প্রত্যেকের, মানে একটু স্ট্রং চেম্বার দিবেন ভাই, গাড়ি যেহেতু, হুম, একটু স্ট্রং স্টিল টাইপের চেম্বার দিবেন, যেটা নিচ থেকে হোক সাইড থেকে হোক কোনোভাবে আনলক করে খোলা যায়। হুম, প্রত্যেকটা প্যাসেঞ্জার লিখে দেবেন ভাই ডাস্টবিনটাই ব্যবহার করেন, একটু বড় সড়ো দিয়েন, হ্যাঁ, এত ছোট ডাস্টবিনও দিয়েন না, স্টিলের ডাস্টবিন দিয়েন। স্টিলের দিলেও সমস্যা, শেপ যেন আবার স্টিলের দিতে বললে আবার কি করবেন আপনারা, আপনারা শেপ দিবেন ধারালো টারালো দিয়ে একদম মানে যাত্রীদেরকে ব্যথা দিবেন। হুম, তো আমরা সবাই যদি ফেলতে ফেলতে যেতে পারি এই বীজগুলো কোনো না কোনোভাবে, যদি সদ ইচ্ছা থাকে ভাই, উপায়ের শেষ নাই। হুম, সবাই যদি সদ ইচ্ছা রাখি, আজকে না হোক একশো বছর ভরে হবে, হবে ভাই, আজকে ফেলতে না পারি জীবনে একবার ফেলবো। হুম, ওই যে হাইওয়ের মাঝখানের জায়গাটা কিন্তু রাখবেন ভাই, হাইওয়ের মাঝখানে কিন্তু একটা মাটি বলা জায়গা রেখেছেন, জায়গাটাকে আরো উঁচু করে রাখবেন মানুষের জন্য। পাঁচ ফিট, হুম, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট করতে পারলে ভালো। হুম, মিনিমাম পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট করার চেষ্টা করবেন ওই আইল্যান্ডটা, because of light মানে অপোজিটের যে লাইটগুলো আসে, হুম, সে লাইটটা কিন্তু মানে খুব চোখে লাগে, ড্রাইভারদের জন্য কিন্তু খুব প্রবলেম। হুম, ঢাকা চিটাগং, ঢাকা কক্স, ঢাকা কোথায় কোথায় মানে যাওয়ার সময় যে আইল্যান্ডগুলো দেখতে পাই আমরা, ফাঁকা রাখবেন। হুম, ফাঁকা রাখবেন, কিছু কিছু জায়গায় ফাঁকা রাখবেন, সব জায়গায় উঁচুতে দিলে তো আবার দেখতেও পারবেন না, ব্লাইন্ড সাইডটা যাতে কমে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। হুম, মানে রিফ্লেকটিভ ইউজ করতে হবে যেসব জায়গায় ঝুঁকিপূর্ণ, যেসব জায়গায় মানে দেখার আর দরকার নেই, সেসব জায়গায় পুরো উঁচু। এখানে কিন্তু আমি অনেক মানে অনেকভাবে মানে একবারে তো ওইটা নিয়ে আলাদা ভিডিও করতে হবে। হাইওয়েতে উঁচু করে দিবেন একদম, মানে ও অপোজিট থেকে যেন ই না আসে, কিন্তু রিফ্লেকটিভ ইউজ করতে হবে যাতে হাইলাইটেড হয়। হ্যাঁ, যেসব জায়গায় ব্রোকেন কিংবা আরেকটা ডিভাইডার শুরু হয়েছে গ্যাপ, মানে ওইসব নিয়ে পরে কথা বলবো। হ্যাঁ, কিন্তু এখনকার আলোচ্য বিষয় হচ্ছে আমরা একটু গাছ লাগাতে লাগাতে যাব, ঠিক আছে, গাছ বুনতে বুনতে যাব। এই যে আমের আটিগুলো ছুঁড়ে ছুঁড়ে মারতে গিয়ে কাউকে মেরে ফেলেন না ভাই, জ্যাম লাগা অবস্থায় যখন জ্যাম থাকবে তখন ওই মাটিটার মধ্যে মেরে দিবেন। হ্যাঁ, যদি কোনো জায়গায় আপনি শিওর হন যে ওই জায়গায় মাটি আছে, আর অলরেডি গাছ লাগানো হচ্ছে, গাছগুলো ঔষধি টাইপের গাছ, হ্যাঁ, ঔষধ হিসেবে ভালো, সেগুলো মিক্সিং থাকবে। কিন্তু ফলের গাছ যদি থাকে ভাই, মানে ক্ষতি কি বলেন? হুম, ফলের গাছ আবার এখানে আবার গভীর চিন্তা ভাবনার ব্যাপার আছে। হুম, তো অফিসিয়ালি যদি লাগানো যায় সবচেয়ে ভালো হবে। এটা তো বলতেছি আমি পাবলিককে, আমার আম জনতা যদি আমাকে সহযোগিতা করে তাহলে এটা এস্টাবলিশ হবে। কিন্তু অফিসিয়ালি অর্গানাইজ ওয়েতে যদি করা যায়, এখানে একটা সাইড এফেক্ট হবে, আমি বলে যাই, যেহেতু কথা বলতেছি ভালো মতো ভেঙে না বললে তো আর হবে না। এখানে ধরেন আপনি একটা ই থ্রো করলেন, থ্রো করাটা সাবধানে করতে হবে, হ্যাঁ, কারো গায়েটা যাতে না লেগে যায়, গাড়ি স্টিল দাঁড়াইছে, দেন ওই মোমেন্টে শুধু থ্রো করবেন আস্তে করে, মানে এমন করে থ্রো করবেন না, জাস্ট থ্রোটা এমন হবে যাতে কারো গায়ে লাগলেও ব্যথা না পায়। হ্যাঁ, মানে থ্রোটা কিন্তু দুই ধরনের, এক হচ্ছে এই থ্রো আর একটা হচ্ছে এই থ্রো। আইল্যান্ডের মধ্যেই যে আপনি দিবেন তা না, মেইন টার্গেট থাকবে রাস্তার সাইডে সাইডে দেওয়া। হ্যাঁ, আইল্যান্ডের মাঝখানে দিলে কিন্তু একটা অসুবিধা আছে, সেই অসুবিধাটা হচ্ছে ওই ইয়ে হবে, ওই এই গাছগুলো যখন অনেক বড় হবে, হুম, এই গাছগুলো যখন অনেক বড় হবে তখন মানে এইগুলোর জাত তো ভাই বড় জাত, মানে এগুলো শুধু অনেক বড় হবে, দেন ফল দিবে, দেন মানে সেটা খেতে পারবো। আর বড় হওয়া মানে বড় হয়ে সে রাস্তার মাঝখানে চলে আসবে, মাঝখানে চলে এসে সে কি করবে, রাস্তার উপরে ফল দিবে। তখন কি হবে, হাইওয়েটা পিছলা হয়ে যাবে ভাই, যদি ফলন অনেক ভালো হয়, বাম্পার ফলন যদি হয়, হ্যাঁ পিছলা হয়ে যাবে, তখন আবার গাড়ির অ্যাক্সিডেন্ট বেড়ে যাবে। এটা কিন্তু একটা অ্যানালাইসিস। হ্যাঁ, সো তারপরে বলতেছি মানে দরকার তো, মানে এই যে ফল টল আমরা মানে এত কেন সিজনাল, এই ডিজিটাল যুগে কেন আমাদের ফল কিনে খেতে হবে, আমরা কেন এই স্টাইলে খেতে পারি না? হ্যাঁ, ছোটবেলায় মনে আছে আমার, গ্রামে ট্রামে গেলে কোনো বাছ বিচার ছিল না ভাই, ছোট হিসেবেও তো ছিল না, সে এক কথা। এছাড়াও মানে বড়রাও, বিশ্বাস করেন বড়রাও গেছে বাড়িতে আসছে, মানে অত খাতির বাট্টা নাই, যার যার মতো সে কাজ করতেছে, কিন্তু ওই বাড়িতে যে ফল আছে, ওই বাড়িতে যা যা আছে নিজের মনে পুকুর আছে গোসল করতেছে, মানে এই ফল আছে খাচ্ছে, মাশাআল্লাহ, মানে আলহামদুলিল্লাহ, মানে অনেক ভালো ফলন ছিল। আপনি যদি নব্বই, আমি আমি তো নব্বইয়ের লোক, ঠিক আছে, তো নব্বইয়ের দিকের কথা যদি চিন্তা করেন, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, হ্যাঁ, তখন মানে একটু গ্রামের দিকে, ঢাকাতেই তো গ্রাম গ্রাম ভাব ছিল ভাই, হ্যাঁ, সো একটু গ্রামে গেলে তখন কিন্তু মানে উজাড়, ইভেন তো এখন পর্যন্ত আপনারা যে দেখেন গ্রাম অঞ্চলে কিন্তু এই সিস্টেমই চলে। আমি আমি আছি এখন দুই হাজার পঁচিশে, এখন পর্যন্ত কিন্তু ওই সেম স্টাইলে হয়তো বা অনেক জায়গায় চলে, আমার মনে হয় মাঝে মাঝে দেখতে পাই, মানে অবাক হয়ে যাই, আর সেই স্মৃতি মনে পড়ে, আরে সেই দিন কি আবার ফিরে আসবে নাকি। তো সেইটা কিন্তু শহর এলাকায় দেখা যায় না। শহর এলাকায় কারো বাসায় একটা আম পাড়তে যাবেন মানে সে তখন থেকেই ছিল। বাপরে বাপরে বাপ, মানে কি বলবো ভাই, একটা আম খাইছি মানে মানে তার পুরা একদম সম্পদ সব খেয়ে ফেলছি বাবা, এমন হইতো। সো এই ধরনের, আমি যেটা বলতেছি, ঢাকা থেকে চিটাগং, ঢাকা থেকে কক্স, ঢাকা থেকে খুলনা, যশোর, ওই এদিকে হচ্ছে বেনাপোল পর্যন্ত, হ্যাঁ, তারপর হচ্ছে এদিকে কুড়িগ্রাম টুড়িগ্রাম, ওই বগুড়ার ওই ইসে টিসে ওইদিকে কোনাকাঞ্চি যা আছে, এদিকে ময়মনসিংহের বরাবর যা আছে, এদিকে সিলেটের ওই কোনা দিয়ে যা আছে, মানে পুরা ঢাকার যত হাইওয়ে আছে প্রত্যেকটা হাইওয়েতে যদি আমরা লোকাল যারা আছি আমরা যদি জীবনে একটা করে চারা রোপণ করতে পারি, জাস্ট ইমাজিন, জাস্ট ইমাজিন ভাই কি ফলনটা হবে বাংলাদেশের মাটির যে উর্বরতা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলতে ভুলে গেছিলাম কোনো কারণে, বিসমিল্লাহ বলতে ভুলে গেলে আমরা কি করব? বিসমিল্লাহি উচ্চারণটা ঠিক হচ্ছে না যদিও, বাট এভাবে শিখাবো, হুম ঠিক করবো, পরে কারেকশন করবো, এখন তো আর পড়াচ্ছি না। জীবন যেখানে যেমন, এই আর কি। বিসমিল্লাহি আও ইলাহি ও আখির, হুম এই টাইপের কিছু একটা যতদূর জানতে পেরেছি এটা পড়তে হয়। তো যাই হোক ভাই, আমরা খুবই চেষ্টা করব এরকম গাছ রোপণ করার। হ্যাঁ, আজকে বিষয় ছিল এটা, খুব কষ্ট লাগে ভাই, গাছগুলো কাটা হয়েছে, সেই কাটা গাছগুলোকে ডেডিকেশন করে যে গাছগুলো কাটা হয়েছে, এই হাইওয়ে দরকার ভাই, হাইওয়ে পেয়ে ভাই আমি হ্যাপি। ওই গাছ নিয়ে আমি যত সুখী থাকতাম, এই হাইওয়ে দিয়ে আমি তার চেয়ে কয়েকশো কোটি মানে কয়েক হাজার কোটি গুণ হ্যাপি, এটা আমার স্বীকার করতেই হবে। হুম, এটা অস্বীকারের কোনো ওয়ে নাই। সো সেই সুবাদে যারা হাইওয়ে করেছেন স্যালুট, thanks, মানে মানে যা চান সব দিব, কিন্তু আমরা আরো অর্গানাইজ ওয়েতে করতে পারতাম, গাছগুলোকে রাখতে পারতাম ভাই। আপনাদের যেখানে আমি থাকলে আমি ঠিকই রেখে দেখাতাম, চ্যালেঞ্জ আমি দেখাতাম। হুম, বিশেষ করে বেনাপোল যাওয়ার ওই যে গল্পগুলো শুনছি যে কিছু কিছু জায়গায় যে গাছ ছিল, হুম, বাপরে বাপরে বাপ, মানে মানুষের মুখে গল্প শুনি, এক একটা গাছ নাকি পুরো বিশাল বিশাল। এটা আপনি ইন্ডিয়ার ওই পাশে গেলে কিছু কিছু স্যাম্পল এখনো দেখতে পারবেন। হুম, ইন্ডিয়াতে মোটামুটি আমাদের মতো খেতে পারে নাই। হুম, ওখানকার নিয়ম তো ভাই একটু হলেও মানে নিজের বেলায়, হুম, বাংলাদেশের বেলায় যাই থাক, ইন্ডিয়া কিন্তু নিজের স্বার্থের, নিজের বেলায়, নিজের দেশ রক্ষার বেলায় ও কিন্তু মোটামুটি ভালোই পারফরমেন্স। হুম, সেরকম পারফর্ম আমাদের করতে হবে ভাই। তো যাই হোক, যেটা বলছিলাম, কি আম খাওয়াচ্ছেন? আম খেলেই হবে না ভাই, কোথা থেকে খাচ্ছেন, কি খাচ্ছেন, হুম, কেমন খাচ্ছেন, একটু নিজে যাই খান, বৃদ্ধ বাবা মা, হুম, কিংবা আপনার নবজাতক শিশু যে আজকে এসেছে তাকে আপনি কি খাওয়াচ্ছেন? হুম, ফরমালিন খাওয়াচ্ছেন কিনা, কেমিক্যাল খাওয়াচ্ছেন কিনা, ব্যাপারটা অবশ্যই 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 খেয়াল রাখবেন। সো আমি জাস্ট এই ফরমালিন কেমিক্যাল এগুলোর থেকে হাত থেকে বাঁচানোর জন্য আমি চেষ্টা করবো একটা জুস লঞ্চ করার। আমি শুরুর দিকে আসলে কিছু করার থাকবে না, আমার প্রাইসটা একটু হাই থাকবে। হুম, সো কারো যদি অর্ডার করতে ইচ্ছা করে কমেন্ট কমেন্টে জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে পিওর ম্যাঙ্গো জুস উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, ওকে, সো খেয়াল রাখবেন অবশ্যই, কি বললাম মাথায় রাখবেন, সেই অনুযায়ী সবার সাথে শেয়ার করবেন, সবাইকে মানে ই করবেন। আমরা চাই আমাদের আমের জুস টুস আমাদের কিনে খাওয়া না লাগুক। হ্যাঁ, আমরা চাই আমরা যেন পুরো সারা বাংলাদেশ আমের বাগান, মানে পুরো ফলের বাগান বানায় ফেলতে পারি, এটা হোক আমাদের মেইন উদ্দেশ্য। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।